Hey guys, good evening, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমি ভীষণ ভালো আছি, আমরা দুজনেই ভীষণ ভালো আছি। তো আজকে কিন্তু চলে এসেছি আবার একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে আমাদের চ্যালেঞ্জ হচ্ছে ফুচকা, দেখতে পাচ্ছ ফুচকা চ্যালেঞ্জ ভিডিও। তো এখানে ফুচকা আলাদা করা রয়েছে, আলু সেদ্ধ আলাদা করা রয়েছে, আর এখানে টক জলও রাখা রয়েছে। তো আলাদা আলাদা বাটিতে আমরা টক জল নিয়ে নিয়েছি, ঠিক আছে, কারণ এখানে টেবিলে অতটা জায়গা হচ্ছে না তার জন্য। আর এক্সট্রা জল এখানে রাখা রয়েছে, যার লাগবে সে এখান থেকে নিয়ে নেবে। তো 25খানা করে ফুচকা আছে, ফুচকা চ্যালেঞ্জ। তো 25খানা করে ফুচকা আছে, 4 মিনিট আমাদের টাইম। 4 মিনিটের মধ্যে যে ফুচকা আগে শেষ করতে পারবে, মানে এই নয় যে সবটাই ফুচকা শেষ করতে পারবে, মোটামুটি যে বেশি শেষ করতে পারবে সে ফার্স্ট হয়ে যাবে।
যে 4 মিনিটের টাইমার,
তো আজকে আমাদের হচ্ছে যে জিতবে সে পাবে হচ্ছে একটি ক্যাডবেরিটা, কোনো টাকার ব্যাপার নেই। তো চলো আর বেশি কথা না বেলে, মানে বেশি কথা না বাড়িয়ে চ্যালেঞ্জটা স্টার্ট করে দিই। তো চলো এবার টাইমারটা স্টার্ট করে দিই গো।
এই 4 মিনিটের এই যে টাইমার, এখানে স্টার্ট করি।
তো একটা কথা বলি, আমারটার মধ্যে অল্প ঝাল দেওয়া আছে, ওরটা একদমই ঝাল নেই। ও যেহেতু খেতে পারবে না তার জন্য ঝাল আমি দিইনি। তো চলো ওটা একদম ঝাল দেওয়া নেই, আর আমারটা সামান্য পরিমাণ ঝাল দেওয়া আছে, কারণ আমি ফুচকা খাই, একটু ঝাল ছাড়া ফুচকা ভালো লাগে না। ফুচকার খাওয়ার মজাই আলাদা, ঝাল দিয়ে খেতে হয়। তো যাই হোক, ও ঝাল দিয়ে খেতে পারবে না তাই জন্য ওটা ঝাল ছাড়া আর আমারটা ঝাল দিয়ে। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে মানে স্টার্ট করে দিই এবার।
এই আরে যা, এই 4 মিনিটের টাইমার, চলো স্টার্ট করা যাক। হ্যাঁ যা, ও হ্যাঁ হয়ে গেছে টাইমার স্টার্ট, চলো।
চশমাটা নামা।
হুম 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 ও তোলো। হুম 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 হুম
হুম, খাওয়া নিয়ে কথা।
হুম হুম। এই নিচেটা ফুচকা পড়ে আছে তোমার, তোলো ওটা। ওই যে। হুম।
চার তিনটে এখনো হয়নি,
ও, আর 3 সেকেন্ডের টাইমার আছে। আচ্ছা, টাইমার ডান। ওকে,
ছটা ফুচকা বেঁচে গেল।
খাবার নিয়ে কথা, আমি ঘাওয়া করে খেয়ে নিয়েছি।
আমার তুমি হুঁশিয়ারি করছো।
আমার প্লেটে দেখতে পাচ্ছ একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, 25টার মধ্যে 6টা আমার বেঁচে গেছে। তার মানে আমি খেয়েছি মোট 19টা ফুচকা। তো 25টাই খেয়ে নিই, কী করে খেলো? আমি কিন্তু খুব ফুল দামে ট্রাই করেছি।
আমি কিন্তু লাস্টে হেরে যাচ্ছিলাম না, তুমি স্টার্টিংয়ে তো আমার থেকে তোমারটা খাওয়া বেশি ছিল।
জিতলি কী করে?
স্ট্র্যাটেজি।
কিছু একটা চালাকি করেছে।
কি চালাকি করেছি? দাও দেখি।
ও কিছু একটা চালাকি করেছে।
কিচ্ছু চালাকি করিনি।
ওই যে আমি ফুচকা দিতে গেলাম, জলটা দিতে গেলাম, টাইমটা তো গেল,
হ্যাঁ, জলটা দিতে গেল, তার মধ্যে তো আমি একটাও খাইনি তো। তখন আমি খাইনি, আমি কোনো চিটিংই করিনি, আমি তাও
ওটা শেষ করিনি। খেয়ে নে।
কি
তোমরা দেখতে পেলে হাড্ডাহাড্ডি লড়াই হলো। আমি কিন্তু অনেক চেষ্টা করেছি।
হাড্ডাহাড্ডি না, সামনের দিকে আমি হেরে যাচ্ছিলাম, মাঝখান থেকে আমি আবার শুরু করেছি।
কী করে জিতলি?
কি করে খেয়ে জিতলাম।
আমি কিন্তু প্রথমে কিন্তু খুব স্পিডেই খাচ্ছিলাম, আমার কিন্তু ভালোই স্পিড ছিল, কিন্তু ভালোই খাচ্ছিলাম।
হুম হুম
কী করে আমি হেরে গেলাম? ভাবলাম যে ফুচকা চ্যালেঞ্জটা অ্যাটলিস্ট জিতবো আমি।
এটা আমার ভুলটা কথা জানো? তুমি কি করছো? জল রাখা এই নিলে, আমি তো হাতে নিয়ে নিয়েছি, ভাঙছি।
ওর মতন ওরম বুদ্ধিটা চালাতে পারিনি। যাই হোক, যেহেতু জিতেছে এই দিতে হবে,
যাও,
টাকা সব আমার যাচ্ছে কিন্তু।
তো কোনো ব্যাপার না।
তো চলো, আর বেশি কিছু বলার নেই। তোমরা চ্যালেঞ্জটা দেখলে যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করো আর একটা লাইক করো। আর যারা আমার চ্যানেল নতুন ভিউয়ার্স, যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থেকে একটু সাপোর্ট করো যাতে আমি আগে এগিয়ে যেতে পারি।
লাইক লাইক।
তো চলো, অনেক গ্যাপ হয়ে যায় ভিডিও দেওয়া, হয়ে ওঠে না। তো চলো আজকের জন্য এ পর্যন্ত, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য এ পর্যন্ত, চলো টাটা। অনেকগুলো ফুচকা খাওয়া হয়ে গেছে।
তুমি তো নিজের আলুটাও শেষ করোনি।
আমি শেষ করেই ফেলতাম, কিন্তু
হলো না ব্যাপারটা।
প্রথমের দিকে ভালোই জিতছিলাম, কিন্তু কি করে যে হেরে গেলাম আমি এটা বুঝতে পারলাম না। আমি তো খুব স্পিডেই খাচ্ছিলাম। তো যাই হোক,
আমি তো, তুমি তো আমার আগে একটা ফুচকা ঢুকিয়ে এলে, তুমি একটা যখন খেয়ে নিলে তারপর আমি প্রথমটা তুলেছিলাম।
না কিছু দেখলাম।
হুম হুম তুমি এই যে খেয়ে নিলে তখন আমি এরকম ভেঙে শুধু জল ঢুকিয়েছি।
তো চলো আজকে আর কিছু বলার নেই, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করে, আমি আবার বলছি আরও নতুন নতুন ভিডিও যাতে দিতে পারি, তো তোমাদের সেটা সাপোর্টের খুব দরকার, যাতে তোমরা একটু সাপোর্ট যদি করো তাহলে আরও অন্যান্য ভিডিও নিয়ে আসবো। তো চলো আর টাটা।
টাটা।